Rajshahi র সিপাহীপাড়া এলাকায় দিঘাপতিয়ার জমিদার পরিবারের একটি পুরনো বাড়ি ভাঙার সময় নিচতলা থেকে বেরিয়ে এসেছে সুড়ঙ্গ। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সুড়ঙ্গ এক নজর দেখতে আসছেন অনেকেই। ফলে ঝুঁকিপূর্ণ এই স্থাপনার সঙ্গে যুক্ত ইতিহাস ও প্রত্নতাত্ত্বিক দিকটি এখন স্থানীয় প্রশাসনের নজরে এসেছে। গত বুধবার জেলা প্রশাসন ও প্রত্নতাত্ত্বিক বিভাগের কর্মকর্তারাও সেটি পরিদর্শন করেছেন। বাড়িটি নির্মাণ করেছিলেন দিঘাপতিয়ার রাজা হেমেন্দ্র কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায়। স্থাপনাটির দুই পাশে দুটি একতলা ভবন ছিল, পিছনে একটি দোতলা ভবন এবং সামনে একটি ফুলের গাছ রয়েছে। দরগাপাড়া মৌজার ৫২৬ খতিয়ানের এই জমির দাগ নম্বর ৪৭। ১৯৮১ সালে এটি অর্পিত সম্পত্তি ঘোষণা করা হয়। ভবনটি জরাজীর্ণ হওয়ায় জেলা প্রশাসন নিলামে বিক্রি করে ১,৫২,০০০ টাকায়। ক্রেতা এক সপ্তাহ ধরে ভাঙার কাজ শুরু করলে এই সুড়ঙ্গ ধরা পড়ে।
ছাদ ভাঙলাম, ছাদ ভাঙার পর নিয়ে ধরলাম, নিয়ে ধরার পর আপনার তুলছি, এটার পর আপনার সুড়ঙ্গ বের হয়ে গেলো। ওই সুড়ঙ্গ বের হয়ে মানুষ জেলে যাওয়া আসা হবে। আগে পানি ছেঁকলাম, পানি ছেঁকে পরে তো সুড়ঙ্গ বের হয়ে চলে এসছে।
এখানে আমরা গত কালকে এটা করতে লেগে এই জিনিসটা দেখতে পাই। আমাদের মহাজনদেরকে অবগত করি, তো মহাজনরা আসলো, এসে দেখলো। আমরা অফিসে অবগত করি, অফিসের লোক এসে দেখলো।
এটা হচ্ছে আসলে ইয়ে না, মানে সুড়ঙ্গ বলছে, সুড়ঙ্গ না, এটা আসলে এটা হচ্ছে মানে হয়তো আগে বিগত মানে ইয়েদের রাজা বাদশাদের আমলে হয়তো ঘর ঠান্ডা টান্ডা রাখার জন্য হয়তো পানি দিত, এই জন্য এই জিনিসটা করা। মানে এটা আগেও বিগত আমাদের কাজে দেখেছি যে হলো এটাতে আসলে কিছুই পাওয়া যায় না, ওই পানি খালি।
এই বাড়িটিতে ব্রিটিশ বিরোধী আন্দোলন, তেভাগা আন্দোলন ও মুক্তিযুদ্ধের সংগঠক মাদার বক্স, আতাউর রহমান, ভাষা সৈনিক মনোয়ারা বেগম এই বাড়িতে বসবাস করেছেন। বাড়িটি ভাঙার জন্য নিলামে তোলা হয়েছে, অথচ এর প্রত্নতাত্ত্বিক মূল্য যাচাই করা হয়নি। এ নিয়ে ক্ষুব্ধ ঐতিহাসিকবিদরা।
যতই ছোট হোক, যতই ক্ষুদ্র হোক, এর তো প্রত্নতাত্ত্বিক মূল্য রয়েছে। তো যে কর্তৃপক্ষ যারাই নতুন প্রকল্প করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন এটা ভেঙে ফেলা, তো এটা কি সঠিক হয়েছে? আসলে যারা ইতিহাস নিয়ে চর্চা করেন কিংবা এইসব বিষয় নিয়ে যারা কাজ করেন, এরকম মানুষদের সঙ্গে আলাপ আলোচনা করা উচিত ছিল তো।
এখানে এসে আমরা যেটা দেখলাম সেটা হলো কি, দেখছি যে মাটির নিচে কিছু সুড়ঙ্গ টাইপের সেটা মানে কিছুটা ভাঙা হয়ে গেছে এবং কিছুটা হয়তো ভাঙতে বাকি আছে। এই জিনিসগুলো আমরা দেখতে পেলাম। তো আমার কাছে যেটা মনে হলো সেটা মনে হচ্ছে যে এক সময় যখন হয়তো এয়ার কন্ডিশনার ব্যবহার ছিল না, সেই সময় তারা পুরনো বিল্ডিংটা এয়ার পাসের জন্যে এ ধরনের সুড়ঙ্গ ব্যবহার করেছেন। যেমন আমার দৃষ্টিতে আমি দেখেছি পুরনো কোর্ট বিল্ডিং যেগুলো ছিল সেগুলোর নিচেও কিন্তু এরকম এয়ার পাসের ব্যবস্থা রাখা হতো ঘর ঠান্ডা রাখার জন্যে। আমার কাছে সেটাই মূল্য হলো এখানে যে 5-6টা আমরা এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, সুড়ঙ্গ দেখতে পাচ্ছি এবং মনে হয় এখানে এগুলো এর বেশি আর কিছু না।
বাড়িটি ঝুঁকিপূর্ণ হওয়ায় ভাঙার সিদ্ধান্ত জানানো হয় ও সুড়ঙ্গের বিষয়টি খতিয়ে দেখতে প্রত্নতাত্ত্বিক দপ্তরকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
একটা পুরাতন বাড়ি, পরিত্যক্ত বাড়ি, জরাজীর্ণ বাড়ি, এটি খুবই বিপজ্জনক একটি বাড়ি। তো এটিকে আমরা নিয়ম অনুযায়ী ভাঙার সকল কিছু করে সেটি ভাঙা হচ্ছে। তো ভাঙার এই সময়টিতে একটা সুড়ঙ্গের মতো একটা জিনিস আমাদের নজরে এসেছে এবং এই নিয়ে একটা নিউজও আমাদের নজরে এসেছে এবং আমি সেটি সরেজমিনে পরিদর্শন করেছি। এটি দেখতে যেহেতু অনেকটা সুড়ঙ্গের মতো, আমরা জেলা প্রশাসক স্যারের সিদ্ধান্ত এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর যাচাই বাছাই করে যদি এটি প্রত্নতত্ত্ব হিসেবে সংরক্ষণযোগ্য হয় তাহলে আমরা সেই হিসেবে ব্যবস্থা নিব। ইতিমধ্যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাথে আমরা যোগাযোগ করেছি, আমরা একটি পত্র দিয়ে দিচ্ছি, সেই অনুযায়ী তারা এসে আমাদেরকে জানাবে।
দিঘাপতিয়ার জমিদার পরিবারের এই প্রাচীন বাড়ি থেকে উদ্ধার হওয়া সুড়ঙ্গ স্থানীয় ইতিহাস ও প্রত্নতত্ত্বের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এটি সংরক্ষণের দাবি এলাকাবাসীর। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।